হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ভাই কথা বলার কোনো মুডই নাই, ঠিক আছে? প্রথমত আমি যাই একটু ভাই, আমার একটু ইউটিউবের কমেন্টে যাই, ঠিক আছে? কারণ ভাই আমি যেটুকু পারি কিংবা যেটুকু জানি সব আপনাদের মাঝে আশা করি সব কিছুই শেয়ার করি ভাই। এখানে কোনো লুকানোর কোনো জিনিস নাই। আমার যেটা মনে হয় আমার যেটা মনে হয় এখানে কোনো লুকানোর কোনো জিনিস পাই না আমি ভাই, ঠিক আছে? দেখবেন এই যে ভাইটা দুই দিন আগে কমেন্ট করছে ভাই, আমি কমেন্টটা দেখছি। আমি দুই দিন ধরে অনলাইনে আসিনি, অনলাইন থেকে একটু বিরত ছিলাম, টোটালি অনলাইন থেকে নাই, ঠিক আছে? ভাইটা লিখছে কি, ভাই আমি আপনার যেগুলো ভিডিও দেন সবগুলো কাজ করে না, এগুলো ভিডিও দিয়ে আপনার ভিউ বাড়ানোর চেষ্টা করেন, আপনার কাজ মানুষের সময় নষ্ট করেন কেন, আপনার কাজ মানুষের সময় নষ্ট করেন কেন? যাই হোক, ভালো লাগছে, ভালো লাগলো ভাই, ঠিক আছে, যে এরকম সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি একটু যাই, আরও যে কমেন্ট লিস্টগুলো আছে আমি একটু চেক দিই ভাই। এতগুলো মানুষ তো আর মিথ্যা কথা বলবে না ভাই, এতগুলো মানুষ তো আর মিথ্যা কথা বলবেন না। ধরলাম যে ভাই আপনি সব কিছু ঠিক আছে ভাই, দেখেন আমার তো কমেন্ট নতুন না, আমি তো মনে করেন যে ইউটিউব করতেছি ভাই দুই মাস হয়ে গেল ভাই, আমার অল্প অল্প সাবস্ক্রাইবার আসতেছে, আমার কোনো হামুরি সাবস্ক্রাইবার না যে ভাই আমি সব কিছু ফেক দিয়ে দিব ভাই। একটা কমেন্টও যদি আপনি ফেক পান, যে ভাই আমি বলতে পারেন যে কমেন্ট ডিলিট করে দিই ভাই, আমি কোনো সময় কমেন্ট ডিলিট করিনি, এমন কোনো বান্দা বলতে পারবে না যে ভাই আমি কমেন্ট ডিলিট করে দিছি, ঠিক আছে? আজকে ভাই এই ভাইয়ের কথাটা শুনে আমার প্রচণ্ড খারাপ লাগলো যে ভাই আমি কাদের জন্য এত কিছু করতেছি ভাই, আমি কাদের জন্য এত কিছু করতেছি ভাই। আমি ভাই যেটুকু সাপোর্ট দিতে পারি ভাই আমি আপনাদের সাপোর্ট দিই ভাই, যেটুকু সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। আপনারা যারা আমাকে টেলিগ্রামে নক দেন কিংবা আদার যে কোনো জায়গায় নক দেন ভাই, আমি যতটুকু পারি আপনাদের সাহায্য সাহায্য করার চেষ্টা করি ভাই। আমি কাজ করি বা না করি আপনাদের কিন্তু সাহায্য করার চেষ্টা করি ভাই, ঠিক আছে? আমি মানলাম যে ভাই একটু দেখবেন আমি কথা কম বলি, কারণ আজকে আমার মন ভালো নাই, ঠিক আছে ভাই? একটু জাস্ট এস এম এসগুলো দেখেন ভাই, আমার কিন্তু কত মানুষ এস এম এস দেয় ভাই, একজনেরও এস এম এস সিন করি নাই কিংবা রিপ্লাই দিই নাই এমন কিন্তু মানুষ নাই ভাই, ঠিক আছে? এমন কোনো মানুষ নাই, ঠিক আছে? আমি যেটুকু পারি ভাই, যেটুকু পারি আপনাদের সাহায্য করার চেষ্টা করি কিংবা হেল্পিং করার চেষ্টা করি আর কি, যেটুকু আমার সামর্থ্য আছে, আমি যেটুকু জানা থাকে আমার, ঠিক আছে ভাই? কিন্তু কথা হচ্ছে ভাই এমন কথা যে কী জন্যে আসলো ভাই আমি সেটাই বুঝি না। আর কয়েকজন ভাই বাদার বলছে যে টেলিগ্রামের কোনো ট্রাফিক সাইট দিতে, ভাই ট্রাফিক সাইট বর্তমান টেলিগ্রামে খুবই লো, খুবই লো বলতে খুবই লো। টেলিগ্রাম সবাই ইউজ করা বাদ দিচ্ছে। আর প্যানেলে যে টেলিগ্রাম দিয়ে কাজ করবেন, টেলিগ্রামের সবগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার। যখন আপনি অ্যান্ড্রয়েড ইউজার থেকে বেশি সাইন আপ মারবেন তখন ট্রাফিক আপনাকে নক দেবে যে এত কেন অ্যান্ড্রয়েড ইউজার হয়। আমাকে নক দিছিল, আমি টেলিগ্রাম থেকে বর্তমান কাজ করা অফ করে দিয়েছি, যে জন্য আর কি চেনাপে কাজ করতেছি, ঠিক আছে ভাই। আজকে মনে করেন যে আমার মনটা এত নষ্ট হয়ে গেছে ভাই, আমি একটা আপডেট নিয়ে কাজ করতেছিলাম ভাই, দেখেন আমি একটু দেখাই ভাই, কিন্তু কথা হচ্ছে আপডেটগুলো কাদের জন্য দিব ভাই? এ দেখেন এই যে লগ ইন, এই যে পিসে ই স্যাট, এগুলোতে আমি কাজ করার চেষ্টা করছি, মানে দেখানোর দরকার নাই, নেক্সট ভিডিওতে দিব ভাই। কথা হচ্ছে ভাই খুবই খুবই খারাপ লাগে ভাই যে এরকম কমেন্ট আমি সত্যি কথা আশা করিনি ভাই। আর আমি একটা কথা বলি ভাই, যাদের একান্তই আমার ভিডিও দেখে কোনো উপকার আসতেছে না ভাই, আশা করি তারা চলে যান ভাই, হুদাই টাইম নষ্ট করেন না ভাই, আপনাদের হুদাই হুদাই টাইম নষ্ট করা ভাই। আমি কেন ভাই, কেন আমি নিজে কাজ করলে আমি কেন আপনাদের জন্য ভাই, এখানে আমার কোনো টাকা পয়সা কিচ্ছু দেয় না ভাই। দেখেন আমি আপনাদের জন্য সব কিছু দিয়ে দিছি, এলো cripto গ্রুপ দিয়ে দিছি, টেলিগ্রাম গ্রুপে সব কিছু নতুন নতুন আপডেট দিচ্ছি ভাই। কি জন্যে ভাই, কি জন্যে আমাকে এটা বুঝান, মানে কি জন্যে দিব ভাই আমি, কি জন্যে? মানে আমার এখান থেকে কোনো টাকা আসতেছে ভাই? আমি কোথায় ভিউ দিয়ে কি আমার টাকা ইনকাম করতেছি ভাই? ঠিক আছে, আমি কি ভিউ দিয়ে কোনো টাকা ইনকাম করতেছি? বুঝান আমারে যে আমি কি জন্যে করবো ভাই। ভাই আমি যদি বাইন্যান্সে রিল্যাক্সে কাজ করতে, আমি বাইন্যান্সে কাজ করি, ইয়েত কাজ করি ভাই, আমি কি জন্যে ভাই আপনাদের আপনাদের আপডেট দিই? আমি এটুকু বুঝতেছি না যে ভাই আপনাদের কি জন্যে দিচ্ছি আমি ভাই। আমার আজকে সত্যি কথা মন দুই দিন পরে আজকে টেলি আমি ইউটিউবের চ্যানেলে ঢুকে ভাই আমার মতো সত্যি কথা মনটা একদম খারাপ হয়ে গেছে, যেটা কি ভাই, মানে আমি যাদের জন্য কষ্ট করতেছি ভাই, যাদের একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি, তারাই আমাকে বলতেছে ভাই আপনার টাইম নষ্ট হচ্ছে, আপনার ভিডিও দেখে টাইম নষ্ট হচ্ছে, আপনার ফালতু ভিডিও, অ্যান ভিডিও ত্যান ভিডিও। ভাই এটা কোনো কথা হলো ভাই? ভাই যে কোন ভাইজান বলছিল ব্লু কিকের আপডেট ভাই, ব্লু কিকের আপডেট, ব্লু কিক নামায় রাখছে ভাই, আপডেট আমি দিয়ে দেবো, কিন্তু কথা হচ্ছে ভাই মন টন খারাপ হয়ে গেছে ভাই, ঠিক আছে, মন টন খারাপ, ব্লু কিকের আপডেট, তারপর আরো কি বলবো ভাই, বলার কিছু ভাষা নাই, ঠিক আছে, বলার কোনো ভাষা নাই, আমি যে কি বলবো, মানে এখানে আমার বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। কয়েকটা জিনিস নিয়ে আপডেট আমি খুঁজতেছি ভাই, আপডেট যে করতেছি না, বের করতেছি না তা না, আপডেট আমি খোঁজার চেষ্টা করতেছি যে ভাই কোনটা থেকে কোন আপডেটটা নেওয়া যায়, সে আপডেটের চেষ্টা করতেছি ভাই। আর আমি যেটা বলি ভাই, আমি কখনো আমাকে কি দেখছেন ভাই যে আমি কোনো ভিডিওতে এডিট করে আধা ঘন্টা পরে দিছি, আধা ঘন্টা আগে দিছি ভাই? আমার উপরে টাইম শো করে ভাই, আপনি টাইমগুলো দেখবেন, ঠিক আছে ভাই। রাত বাজে কয়টা বা এগারোটা ছাপ্পান্ন বাজে, আপনি দেখেন যে আমার ভিডিওতে কোনো টাইমিং কাটা কোটা হয় নাকি, ঠিক আছে, যা সেটুকু দেখবেন, আর কিচ্ছু দেখার দরকার নাই ভাই, আর কিচ্ছু দেখার দরকার নাই, ঠিক আছে। যা সেটুকু দেখলে আপনারা বুঝবেন যে আমি কি কাজ করি কি না করি, ঠিক আছে ভাই।
কিচ্ছু বলার নাই। আর আমি যেটা আর কালকে নেক্সট যে আপডেটগুলো আসবে সেটারও ব্যাপারে আমি একটু বলে দিই। সেটা আপডেট হচ্ছে হলো আমি একটু দেখাই দিই ভাই। এখন থেকে নেক্সট যে আপডেটগুলো আসবে সেগুলো হচ্ছে দুই তিনটা ডেটিং সাইটের আপডেট আসবে, মানে যেগুলো থেকে আপনার ট্রাফিক জেনারেট করে স্ন্যাপচ্যাটে কিংবা টেলিগ্রামে নিয়ে যেতে পারবেন। আর যে আপডেটগুলো আসবে আর যে কাজগুলো আমি বলে দিই ভাই, ঠিক আছে, এগুলো একটু জাস্ট মনোযোগ দিয়ে করবেন, আর কিচ্ছু করার দরকার নাই। আপনি আপাতত যেহেতু ইয়ে ইয়েতে কাজ কম হচ্ছে ভাই, যে ব্লুম যেটা আছে, ঠিক আছে, এটার জাস্ট টাস্কগুলো পূরণ করবেন তিন চারটে অ্যাকাউন্ট থাকলে, ঠিক আছে। যাদের তিন চারটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, যেমন আমি বলছিলাম যে তাই তিন চারটা করে অ্যাকাউন্ট টেলিগ্রাম লাগবে, ঠিক আছে। জাস্ট এই যে আর্নে মারার পরে যে টাস্কগুলো আসবে, যে এগুলো টাস্কগুলো যে আছে, এই টাস্কগুলো জাস্ট পূরণ করবেন, আর কিচ্ছুই না। আবার টাস্ক পূরণ করা কীভাবে পূরণ করবেন, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে বাড়ায় যাবেন, টাস্কগুলো পূরণ হয়ে যাবে। আমি যেগুলো বলি ভাই সেগুলো করেন, আপনি জাস্ট খালি এইগুলো টাস্কগুলো পূরণ করবেন। ক্যাট, গডস আর হলো ফি আর ব্লুম, ব্লুম আর হ্যামস্টার, এই কয়টার কাজ করেন ভাই। আর আশা পাশাপাশি যারা ই করতেছেন তারা টেলিগ্রামে কাজ করেন, আশা করি ভালো একটা সাপোর্ট পাবেন। আর টেলিগ্রামের সাইট বলতে টেলিগ্রামের সাইট বাই নেক্সট ভিডিওতে দেবো। আজকে আমার মন টন খারাপ ভাই, সত্যি কথা ভাই, আমি জিন্দিগিতেও আশা করি নাই যে ভাই আপনাদের মা আপনাদের ভিতর থেকে এরকম একটা কমেন্ট পাবো, ঠিক আছে। আর যারা টেলিগ্রামের গ্রুপগুলো চাইছেন, আমি টেলিগ্রামের গ্রুপগুলো দিয়ে দিচ্ছি। এই যে এইটা মনে হয়, হ্যাঁ এইটা এইটা হচ্ছে ভাই টেলিগ্রামের গ্রুপ, ঠিক আছে। আমি আবার রিপোস্ট করে দিলাম। এইটার ভিতরে প্রায় পাঁচশোরও পাঁচ হাজার না কত হাজার, হ্যাঁ পাঁচ হাজার সামথিং টেলিগ্রাম গ্রুপ আছে, পাঁচ হাজার সামথিং টেলিগ্রাম গ্রুপ আছে। এখান থেকে ঢুকে ঢুকে যদি রিল্যাক্স আপনারা কাজ করেন ভাই, আশা করি আপনার ট্রাফিকের অভাব হবে না। এখান থেকে এতগুলো এতগুলো ডেটিং সাইট থেকে কেউ কোনোদিন ট্রাফিক নেয়নি, ঠিক আছে ভাই। আপাতত বাংলাদেশ চ্যানেল, বাংলাদেশের ভিতর মনে করেন যে এতগুলো সাইট কেউই দেয় না ভাই। আমি যেভাবে দিই ভাই আপনাদের, তাও যদি আপনারা মন না ভরে ভাই, দেখেন কত নিবেন ভাই, কত নিবেন, কত নিবেন বুঝেন আমারে ভাই, কত নিবেন ভাই? ট্রাফিকের তো অভাব নাই, ঠিক আছে। আপনারা জাস্ট কত নিবেন ভাই হিসাব ছাড়া ভাই, আপনারা তাও বিশ্বাস করেন না ভাই। আমি এখন কী করবো কোন, আপনাদের বিশ্বাস করানোর জন্য আমি কি করতে কোন সেটা বলেন, আমি সেটাই করতেছি ভাই। তারপরেও যদি একটু বিশ্বাস করেন ভাই, ঠিক আছে। যাই হোক, আমি আজকে আর বেশি কথা বলবো না ভাই, আমার মন টন এমনি খারাপ হয়ে গেছে যে ভাই এরকম কমেন্ট আমি জিন্দেগিতেও আশা করি নাই আপনাদের কাছ থেকে। আর আমি ভাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যাদের যারা যাদের ভাই আমাদের ভিডিও আমি কাউকে জোর করতে দেখতে বলি না ভাই। যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব যদি করেন তো করবেন, না করবেন নাই ভাই। আমি একটা জিনিস ক্লিয়ারলি বলে দিই ভাই, ভাই আমি ইউটিউবে নতুন হতে পারি, ঠিক আছে, কেরা কোন রকম ভিডিও দেয়, কারা এডিট করে দেয়, কারাই ভাই সব জানি ভাই। আমি যদি এখন বলি যে এটা ফেক ভিডিও রিয়েল ভিডিও ভাই, আপনারাই বলবেন যে ভাই ওরা বড় ইউটিউব বড় বড় ইউটিউবার ভাই।
কিছু বলার নাই ভাই, আপনার যার ভাল লাগে, যার ভিডিও ভাল লাগে ভাই তারাই দেখেন ভাই। মাপ চাই ভাই, আমি সত্যি কথা আমি মাপ চাই যে আপনাদের দরকার হলে ভাই আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যান ভাই। সত্যি কথা, এরকম কমেন্ট করবেন না যাতে আমার খারাপ লাগে ভাই। আমি কয়েকজনরে যারা আমার ভালোবাসে ভাই, ঠিক আছে, তাদের জন্য আমি ভিডিও বানাই, ঠিক আছে, আর কিচ্ছু না ভাই, জাস্ট এটুকুই। যারা ভালো লাগে তারা অবশ্যই ভালোবাসবেন আমাকে, আর যারা ভালো না লাগে ভাই চলে যান ভাই, অন্য কোথাও অন্য ভিডিও দেখেন, আপনার অবশ্যই হেল্প হবে ভাই। যারা স্ক্যাম ভিডিও তৈরি করবে, যারা আপনাদের টাকা খাবে, তারা আপনাকে অবশ্যই ভালো করবে। এটাই আপনাদের বাঙালির এটাই স্বভাব ভাই। ফ্রিতে আলকাতরা খেতে পারে, ঠিক আছে, কিন্তু ফ্রিতে যে কত মেথড দিচ্ছে এগুলো কেউ খেতে পারে না ভাই। টাকা দিয়ে খাইতে হবে, যে আপনার টাকা, আপনার কাছে টাকা টাকা নিলে পরেই ভাই আপনি আপনি আমাকে ভালোবাসবেন, এটাই হচ্ছে আপনাদের কথা, ঠিক আছে ভাই। আজকে বেশি কথা না বলে আমার মন মেজাজ খারাপ হয়ে আছে ভাই, কারণ এমনিতেই প্যারার ভিতরে আছে। আমি যে প্যারার ভিতরে আছি ভাই, এগুলো প্যারার ভিতরে যদি থাকতেন, ঠিক আছে, এতদিন ব্রেন শটে পড়ে যাইতেন। না বলি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে থেকে, নতুন নতুন আপডেটগুলো দেওয়া হবে। আজকে ভাই আমি দুদিন একটু রেস্টে ছিলাম, ফুললি রেস্টে ভাই। আমি চেনাপে ঢুকে, আমি একটু চেনাপে ঢুকে দেখাই, দাঁড়ান ভিপিএন ভাই আপনাকে আমি দেখাই যে আমি কয়দিন ধরে অনলাইনে আসি না, আমি কাজ করি না কয়দিন হলো, আপনারা বুঝবেন ভাই। আমি যা দেখাই সব একদম লাইভে দেখাই, আমি এখানে কোনো ঘোর প্যাচের কিছু বুঝি না ভাই, সত্যি কথা যেটা, আমি ঘোর প্যাচের কিচ্ছু বুঝি না, আমি সব কিছু লাইভে দেখাইতে ভালোবাসি যে ভাই আপনাদের কাছে যাতে আমার কোনো ই না থাকে ভাই, যে আবার বলবেন দেখেন এই যে দুই দিন আগে ভাই এস এম এস দিছে, একদিন আগে এস এম এস দিছে, দুই দিন আগে চেনাপ দিছে ভাই। আমি এদের এস এম এস সিন করি নাই কিংবা চ্যাটও করি নাই, চ্যাট করলে তো অবশ্যই নিচে থাকতো ভাই। তাহলে কেমনে বলেন ভাই যে আমি স্ক্যাম করি, ফেক করি ভাই? আর কিছু বলার নাই ভাই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভাই অবশ্যই আপনি আমার ভিডিও দেখার দরকার নাই ভাই, যেহেতু আপনার টাইম নষ্ট হয়েছে ভাই, আমি সরি ভাই, মাপ চাই আপনার কাছে, আমি সত্যি কথা মাপ চাই, দেখার দরকার নাই ভাই, আপনি অন্য কোথাও দেখেন, ভালো লাগবে আমার, সত্যি কথা। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।